তেল নয়, জল দিয়ে বানাবো আলুর কুলচা। তেল ছাড়াও যে আলুর কুলচা এত পারফেক্টভাবে বানানো যায়, আপনারা ফুল ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ছাড়া যে এরকম বলের মতো কুলচা বানানো যায় সেটা আপনারা ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন কুলচাটা কত সুন্দর বলের মতো ফুলেছে। তাহলে এই কুলচার রেসিপিটা আমি কেমন করে বানিয়েছি ফুল উপকরণটা আপনারা দেখতে থাকুন। যে কুলচার জন্য আমি এখানে 600 গ্রাম ময়দা নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন ময়দাটা। এবার ময়দার মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেব। এখানে 2 টেবিল চামচ চিনি আছে, এটাও দিয়ে দেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার মধ্যিখানটা একটা ফাঁকা করে নেব। এরমভাবে কিন্তু মধ্যিখানটা ফাঁকা করে নিতে হবে। এখানে 100 গ্রাম টক দই আছে, এই টক দইটা এবার এখানে দিয়ে দেব। অবশ্যই কিন্তু টক দইটা ভালো করে ফেটিয়ে নেবেন, ফেটিয়ে কিন্তু দেবেন। এখানে দিয়ে দেবো হাফ টেবিল চামচ বেকিং সোডা, আর দিয়ে দেবো 1.5 চামচ বেকিং পাউডার, এই যে হাফ চামচ দিয়ে এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। দিয়ে এবার এটাকে আমরা চাপা দিয়ে 5 মিনিট রেস্ট, এবার 5 মিনিট এটাকে আমরা রেস্টে রেখে দেবো। তাহলে 5 মিনিট পর ফিরে আসি। পর কিন্তু আমরা ফিরে এসেছি। টক দইটা কত সুন্দর ফেঁপে গেছে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন টক দইটা কতটা ফেঁপে গেছে। এবার টক দই আর ময়দা ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা তেল। তেলটা কিন্তু অল্পই দেবেন, বেশি দিলে কিন্তু খাস্তা হয়ে যাবে। তেলটা কিন্তু অল্পই দেবেন, না হলে কিন্তু ময়দাটা খাস্তা হয়ে যাবে, নরম ভাবটা আসবে না। তার জন্য আমরা অল্প তেল দিয়ে দিলাম। এবার এটা সব উপকরণগুলো মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমরা মেখে নেব। একবারে কিন্তু এটা জল দিয়ে মাখবেন না, তাহলে কিন্তু ডোটা খুব নরম হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে এটা আমরা মাখিয়ে নেব।
ময়দাটা কিন্তু আমার ভালো করে ঠেসে ঠেসে মাখানো হয়ে গেছে। ময়দাটা কিন্তু ভালো করে ঠেসে ঠেসে মাখাতে হবে, নাহলে কুলচাগুলো কিন্তু পারফেক্টভাবে ফুলবে না। এবার উপর থেকে একটুখানি আমরা তেল দিয়ে দেবো, যাতে ময়দাটা ড্রাই না হয়ে যায়। চাপা দিয়ে আমরা 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। স্টাফিংয়ের জন্য আমি এখানে 4টে সিদ্ধ আলু নিয়েছি, যেটাকে আমরা গ্রেট করে নেব। আপনারা চাইলে এমনি হাতে করে ম্যাশও করে নিতে পারেন। মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো বিট লবণ, দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো এবার সাদা লবণ কিছুটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার কালারের জন্য দিয়ে দেবো রেড চিলি পাউডার। এবার দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। এবার আলুটাকে ভালো করে আমরা মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে মিহি করা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু অল্পই দেবো, না হলে কিন্তু আলু থেকে জল ছেড়ে দেবে। এবার ভালো করে সবটা মাখিয়ে নেব। স্টাফিংটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা সাইডে রেখে দেবো। 10 মিনিট পর ময়দার ঢাকনাটা খুলে দেখব। দেখুন ময়দাটা কিন্তু কতটা নরম হয়ে গেছে। এবার এটাকে আমরা ভালো করে আরেকবার ঠেসে নেব। এবার ছোট ছোট করে এটার আমরা লেচি কেটে নেব। এরকম সাইজের একটু লেচিটা কাটবো। আমরা একটু হাতে ময়দা ছিটিয়ে নেব। হাতে আমরা একটু ময়দা ছিটিয়ে নেব, তাহলে লেচিটা কাটতে আমাদের সুবিধা হবে। লেচি আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নেব আর সব লেচিগুলো আমরা চাপা দিয়ে রেখে দেব। আমি এই আলুটাকে এরকম করে করে নেব, যাতে আমরা আলুর পুরটা এর মধ্যে ভালো করে ভরতে পারি। একটু বাটি টাইপের শেপ দিয়ে নেব একটু। দেখুন এরকমভাবে দিয়ে নেব। এবার আলুর স্টাফিংটা এর মধ্যে ভরে দেব। এবার এরকম করে আমরা ভালো করে মুখটা মুড়ে দেবো। দেখুন ভালো করে এবার এই মুখটাকে এরকম ঘুরিয়ে এরমভাবে বন্ধ করে দেবো, দিয়ে এরকমভাবে গোল করে নেব, দিয়ে হাতে করে একটু প্রেস করে দেবো। দেখুন কত ইজিভাবে হয়ে গেল। আর একটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি আটার লেচি নিয়ে নিয়েছি, দিয়ে এবার আবারও এরকমভাবে একটা বাটির শেপ দিয়ে নেব। একটা বাটির শেপ দিয়ে দিলাম। আবারও আমি আলুর পুরের মধ্যে ভরে দেব।
দিয়ে আবারও আমি বন্ধ করে দেবো এরকম করে, এরকম করে দুটো মুখ ভালো করে নিয়ে এরকমভাবে মুখটাকে আমরা বন্ধ করে দিয়ে দেবো। দিয়ে আবারও এরকম করে আমরা গোল করে নেব। দেখুন হয়ে গেল কিন্তু। দিয়ে আমরা সবকটা এরকমভাবে পুর ভরে তারপর ফিরে আসি। কুলচাটা আমরা বেলে নেবো, তার জন্য একটা বেল পিঁড়ে নিয়েছি আর এর মধ্যে ময়দা ছিটিয়ে দেব। দিয়ে দেখুন যেদিকটা আমরা মুখটা মুড়েছিলাম সেটা কিন্তু নিচের দিকে রাখবো। দিয়ে হালকা করে একটু পেস্ট করে নেব। ওপরে কিন্তু আমরা কোনো ময়দা দেব না। এবার একটু লম্বা করে আমরা বেলে নেব। এই লম্বা সাইজটা রেখেছি, এর থেকে কিন্তু আমি আর বড় করব না। আপনারা চাইলে এর থেকে একটু বড় করে নিতে পারেন। আর এরকমই কিন্তু মোটা রাখবো। হালকা একটু পানি নিয়ে এর ওপরটা দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা কালো জিরে, আর দিয়ে দেবো কিছুটা সাদা তিল আর ধনেপাতা কুচি। এবার হালকা করে এটাকে একটু বেলে দেব। একটা কিন্তু রেডি হয়ে গেল। এরকমভাবে আমি সবকটা বানিয়ে নেব। এর মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। দেখুন জলটা কিন্তু এরকম যখনই ফুটতে শুরু করবে তখনই এর মধ্যে আমরা এই কুলচাগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে আমরা বন্ধ করে দেব। এটাকে আমরা 2 মিনিট রান্না করে নেব। আর যে ঢাকনাটার মধ্যে যে ছিদ্রটা আছে সেটার মধ্যে একটা লবঙ্গ দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখব, দেখুন জল কিন্তু ভালো করে শুকিয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এবার এটাকে আমরা উল্টে দেব। দিয়ে এবার আমরা এর ওপরে ঘি দিয়ে দেবো। আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। এর ওপরে আমরা ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে কিন্তু কুলচাটা কিন্তু পারফেক্টভাবে ফুলবে। দিয়ে এই পিঠটা উল্টে দিয়ে ওই পিঠটাও আমরা উল্টে দেব। এই দিকটাও আমরা কিন্তু ভালো করে ঘি লাগিয়ে দেব।
ভালো করে আমরা ঘি লাগিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা লাল করে নেব। এবার এটাকে আমরা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে কিন্তু কুলচাটা করলে পারফেক্টভাবে ফুলবে। ওর পিঠটা উল্টে দেব। দেখুন কত সুন্দর একটা কালার এসছে, আর কুলচাটা কিন্তু কত সুন্দরভাবে ফুলেছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে কুলচাটা পারফেক্টভাবে ফুলেছে। দেখুন, আর কালারটাও কত সুন্দর কালার এসেছে একটা। কুলচা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে নেব। একটা কুলচা বানিয়ে নেব। দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো এই কুলচাটা। এবার ঢাকনাটা আমরা লাগিয়ে দেবো। দিয়ে আবারও সেমভাবে কুলচাটাকে রেডি করে নেব। হয়ে গেছে। এবার আমরা ঘি লাগিয়ে দেবো। সেমভাবে যেরকম প্রথমেরটাই আমরা করেছি ওরকমই দ্বিতীয়টাও একইভাবে বানিয়ে নেব। এবার ঘিটা দিয়ে দিয়েছি। এবার এই পিঠটা আমরা উল্টে দেব। দিয়ে অপর পিঠেও আমরা সেমভাবে ঘি লাগিয়ে নেব। দুদিকে ঘি দিয়ে দিয়েছি। এবার আমরা আবার কভারটা লাগিয়ে দেব। দেখে বুঝতেই পারছেন যে কুলচাটা কতটাভাবে ফুলেছে। ঢাকা দিয়ে এরকম কুলচা বানালে কিন্তু কুলচাটা কিন্তু বেলুনের মতো ফুলবে। দেখুন, দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতেই পারছেন। কুলচাটা যখনই এরকমভাবে ফুলবেন জানবেন যে কুলচাটা পারফেক্টভাবে ভেতরটা কিন্তু কুক হয়েছে। দেখুন কুলচাটা কিন্তু পুরো বেলুনের মতো ফুলেছে। সেমভাবে আমরা কিন্তু সবকটা কুলচাও বানিয়ে নেব। এবার সবকটা আলুর কুলচা আমরা সেমভাবে বানিয়ে ফিরে এসেছি। কুলচা বানিয়ে কিন্তু ফিরে চলে এসেছি। দুর্দান্ত খেতে হয়, আর বানানোও কিন্তু আপনারা দেখলেন কতটা সহজ আলুর কুলচা বানানো। বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আলুর কুলচাটা বানানো হয়ে যায়। যে কোনো বাড়িতে গেস্ট এলে আপনারা এই আলুর কুলচাটা সার্ভ করতেই পারেন। যে কোনো চিকেন কষা বলুন, পনির বলুন, যে কোনো নিরামিষ বা আমিষ দিয়েও সার্ভ করতে পারেন, দুর্দান্ত খেতে হয়। তাহলে আপনাদের আলুর কুলচা, একটা আলুর কুলচা আপনাদেরকে আমি ছিঁড়েও দেখালাম যে আলুর কুলচাটা কতটা টেস্টি হয়। তাহলে আলুর কুলচাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।